গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে কোনো ভিডিও করতে পারিনি, কিছু না। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কাজকর্ম করে রান্না হয়ে গেছে, মানে হচ্ছে আর কি, কিছু হয়েছে কিছু হয়নি, হচ্ছে। কোনো ভিডিও করতে পারিনি, কিছু না, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিল। চলো আজকে কি কি রান্না করছি আর কিসের জন্য ব্যস্ত সেটাও বলছি। এইদিকে তো ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে পুঁই শাক নিরামিষ, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ কাটলাম এখন, যেটা আমার সব থেকে মানে কষ্টের কাজ হচ্ছে মাছ কাটা। আমি মাছ কাটতে পারি না, এই ইলিশ মাছটা পারি, তাই এই একটা ইলিশ মাছ কাটতে মনে হয় আমার আধা ঘন্টা লেগেছে। যাই হোক, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আলু দিয়ে তরকারি করব। তোমাদের আর একটা জিনিস দেখাই, এখানে দেখো দু ব্যাগ আম আছে। এই একটা ব্যাগ হিমসাগর, এই একটা ব্যাগ এটাও হিমসাগর। আর এই যে আমার জামাইবাবু বসে এখন আসলো এই দু ব্যাগ আম নিয়ে, নিজেদের গাছের আম। আমি বের করে পরে তোমাদের দেখাচ্ছি। সকাল থেকে ব্যস্ত কেন জানো? প্রথমত জামাইবাবু আসবে আমি জানতাম না, দিদি আমার বলেনি। ভেবেছিলাম নিরামিষ রান্না করবো, নিরামিষ খাবো। এবার দিদি যেমনি ফোন করেছে, তখন দিদি ফোন করেছে 7:30 8টার দিকে মনে হয়। আমি তারপরে উঠে দৌড়ে দৌড়ে কাজকর্ম করে, আমার মেন দেরি হয় মাছ কাটতে। মাছ বের করেছি, করে জলে ভিজিয়েছি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল পুরো বরফ, জলে ভিজিয়ে রেখেছি, সেটাও টাইম লেগেছে, কাটতেও আমার টাইম লেগেছে। মোটামুটি তরি তরকারি কেটে করতে না আমার একটু সময় লাগে। কেন বলো তো, নিরামিষ আমিষ দুরকম হয় তো, ওই জন্য খুব সময় লাগে আমার। যেহেতু নিরামিষটা আগে করে সরিয়ে রেখে তারপর আমার আমিষ করতে হয়। এমন না যে এক জায়গায় রাখলে আমার বর খাবে না তা না, কিন্তু নিরামিষটা তো আমার আলাদা করতে হয়, এই জন্য আমার একটু সময় লাগে। আর এমন কিছু বেলা এখনও হয়নি, তাও যেটুকখানি হয়েছে সকাল থেকে আমি এমনি খুব ব্যস্ত ছিলাম আজকে। বললাম না আমার জামাইবাবু এসছে, জামাইবাবুদের গাছের আম, হিমসাগর আম। এই যে এই কটা কাঁচা আমার জন্য রেখে দিয়েছি, আর এগুলো গাছ পাকা একদম পেরে নিয়ে এসেছে। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবা, একেবারে পেরে নিয়ে এসেছে। এইগুলো পাকা আর এইগুলো কাঁচা, এগুলো মানে কদিন পরে খেতে হবে, তাও দেখো হলুদ হলুদ হয়ে গেছে সব। আর এখানে এই যে বড় এক ব্যাগ কাঁচা পাকা দিয়ে আমার মেয়ের বাড়ি পাঠিয়ে দিচ্ছি। এখন গিয়ে ওর মেসো আর বাবা গিয়ে দিয়ে আসবে। এখানে এই উপরের আমগুলো পাকা, মাঝখানে আমি খবরের কাগজ পেতে তার নিচে কাঁচা আম দিয়েছি, বড় এক ব্যাগ।
কী কী রান্না করছিলাম তোমাদের দেখালাম, এবার ফাইনালটা দেখিয়ে দিই। এখানে আছে ভাত, উচ্ছে আলু ভাজা, নিরামিষ পুঁই শাক। উচ্ছে আলু ভাজা আর পুঁই শাক এটা আমার বরের জন্য, আমরা সবাই খাবো, মেনলি ওর জন্য। আর নাহলে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা করার ইচ্ছা ছিল। যাই হোক, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আলু দিয়ে তরকারি। আর আমার বর আর আমার জামাইবাবু গেছিলো মনার বাড়ি আম দিতে, ওখান থেকে আবার ডিমের তরকারি পাঠিয়ে দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে না আর ভিডিও করা হয়নি। তারপরে আমার বর, আমি, আমার জামাইবাবু সবাই একটু গল্প করছিলাম, একটু গল্পে ব্যস্ত ছিলাম, সব রকম কথা, তিনজন একসঙ্গে ছিলাম, সব রকম কথাবার্তা আলোচনা। তারপরে দিদির ছেলে পড়াশুনো করে, এবার নাইনে উঠলো, মানে কি করবে ভবিষ্যতে, কি প্ল্যান, মানে এইসব আলোচনা অনেক কিছু। আমার দিদির ছেলে পড়াশুনোয় যে খুব ভালো তা না, কিন্তু ওই টেনে টুনে পাশ করে যায়। যাই হোক, এখন বুদ্ধি কম, এরপরে বুদ্ধি হবে, সে তো ভালো হতেই পারে, নিজের বুদ্ধিতে যখন এ হবে। যাই হোক, এইসব আলোচনা করছিলাম। তারপরে জামাইবাবু আবার চলে গেল, থাকলো না, কিছুতেই থাকলো না। থাকতে বললাম, সে মানে না তা না, থাকলোই না। তারপরে কাজকর্ম করে তো, ওরা হচ্ছে গ্রামের মানুষ, চাষবাস করে, ওদের মানে খুব অসুবিধা, একদিন কামাই মানে অসুবিধা কাজবাজ। যাই হোক, থাকলো না, চলে গেল। আমার বরও বেরিয়ে গেল সেই সঙ্গে রাস্তায়। আমি আর কি করব। আমি একা একা বসে বসে ফোন দেখছিলাম, আমি দেখি একটু ক্যামেরার সামনে আসি, সেই দুপুরের পর থেকে আর আসা হয়নি। গুড ইভিনিং সবাইকে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস মানে তোমাদেরকে আমি দেখাতে পারিনি, অবশ্যই দেখিয়ে দেবো। এখন রাত হয়ে গেছে, আসলে কি জানো তো, আমার ক্যামেরা ধরার লোক নেই তো, খুব অসুবিধা হয়। যাই হোক, আমার জামাইবাবু যে আম নিয়ে এসেছে, ওই আম এখন আমি খেলাম। ভাত খাওয়ার পরে আমি ওই আম একটা খেলাম। কি যে মিষ্টি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমগুলো কি মিষ্টি। আমি একটা খেলাম, একটা খেলাম মানে একই গাছের আম, বোঝাই যাচ্ছে কেমন মিষ্টি হবে। যাই হোক, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে মোটরের জল তোলাও কমপ্লিট। আর আমার বর যাবে বলেছিল কলকাতায় আজকে গাড়ি নিয়ে, কিন্তু শরীরটা একটু খারাপ বলে বলছে মাথা ঘুরছে। আমি বললাম, তাহলে কোনো দরকার নেই যাওয়ার, যার জন্য যায়নি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.